নিয়ে চাঁদ দেখতেন। নবীজি তো জানেন, আমার নবীজির আল্লাহ এত ক্ষমতা দিছেন, চাঁদ উঠছে না না উঠছে এটা নবীজি জানতেন। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন আনা টেলিভিশন, এখন আনা মোবাইল, এখন রেডিওর যুগ। আমার নবীজির যুগে কি রেডিও টেলিভিশন ছিল নি? নবীজি সাহাবাদেরকে নিয়ে চাঁদ দেখতেন। এবার নবীজি বলছেন, তোমরা কি চাঁদ দেখেছ? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাঁদ দেখি নাই। কয়, তা হলে আজকে তারাবি পড়া যাবে না, আজকের রাত্রে সেহরি খাওয়া যাবে না, ইরে আগামীকালকে রোজা হবে না, চাঁদ দেখিয়া রোজা রাখো, চাঁদ দেখিয়া রোজা ছাড়ো। কথা কয় না। যেহেতু শাবানের চাঁদ, এই জন্য আমি আয়াতে কারিমা নিয়েছি। ও আমার শিক্ষিত সমাজ, মনোযোগ দেন, অন্তরের কান লাগান। নবীজি বলে, আমি চাঁদ দেখি নাই, তোমরা দেখো না, আমিও দেখি নাই, আগামী কালকে রোজা হবে না। একদল মুসলমান তারা কিন্তু কয়, নবী দেখলে দেখো, না দেখলে নাই। আমাদের হিসাবে রোজার এক তারিখ, আজকে আমরা তারাবি পড়বো, আমরা আজকে রাত্রে সেহরি খাবো, আগামী কালকে রোজা রাখবো। আমার আল্লাহ এই ভালো কাজ করাতে রোজা রাখাটা কি নেকের কাজ না গুনার কাজ? একটু জোরে সরে কন, নেকের কাজ। আমার নবীজিরে বাদ দিয়া ওই বেয়াদবেরা রোজা রাখছি, নাউজুবিল্লাহ কন। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, করছে তারা নেক আমল। রোজার মধ্যে এমন একটা রহমত, এমন একটা বরকত। রা মিম দোয়া আলিফ নুন, পাঁচ হরফের দ্বারা রমজান। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন রা দ্বারা বলতেছে রাজ রিয়াজাতুন নফস, রে নফসের সাথে রিয়াজত করে রোজা রাখতে হবে। রা মিম, রাম মিম দ্বারা মুহাব্বত আল্লাহ জি ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ রাসূলের মুহাব্বতে রোজা রাখবে তার রোজা আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। সুবহানাল্লাহ। রা মিম দোয়া, দোয়া দ্বারা আল্লাহ জিম্মাদার নিবে, আলিফ দ্বারা উলফাত, নুন দ্বারা নূর। যে ব্যক্তি রমজানের রোজা রাখবো, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তার সমস্ত দেহটা নূর বানাইয়া দিব। জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, এবারে নবীজি চাঁদ দেখে নাই, চাঁদ দেখার প্রমাণ পায় নাই। এবার রমজানের পরে আবার আসছে হজের চাঁদ। কিসের চাঁদ? হজের চাঁদ। নবীজি হজে গেলেন, আমার নবীজি কোরবানি এখনো দেয় নাই। আমার নবীজির আগে দিয়া একদল মুসলমান কোরবানি দিয়া ফালাইছি। আমি আপনাদের কাছে জানতে চাই, কোরবান দেওয়া কি নেকের কাজ না গুনার কাজ? একটু জোরে জোরে বলেন, নেকের কাজ। রোজা রাখা নেকের কাজ না গুনার কাজ? নেকের কাজ। এই ভালো কাজ নেকের কাজ করাতে আমার নবীজির আগে দিয়া তারা রোজা রাখলো, আমার নবীজির আগে দিয়া তারা কোরবানি দিল, তাদের কোরবানি হয় নাই, পুনর্বার কোরবানি দিতে হয়েছে। আমার আল্লাহ সহ্য করে না, আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আমি আয়াতে কারিমা তালাওয়াত করে দিলাম, নাজিল করে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাসূলের আগে যাইও না, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, যারা নবীজির আগে দিয়ে রোজা রাখলো, যারা নবীজির আগে দিয়ে কোরবানি দিল, তাদের রোজা কোরবানি কি হয়েছে? করছে তারা নেকর কাজ, হইছে তাদের গুনাহ, হইছে তাদের গুনাহ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার আসেন, নবীজিরে মোহাব্বত করতে যায়া বড় গুনাহ করছে, ব্যবস্থা তার জন্য ওয়াজিব হইয়া গেছে।
নবী সিন্না কবরে যাইতে হবে, নবী সিন্না কবরে না গেলে উপায় নাই। আপনি যত বড় আল্লাহর পাগল হন না কেন, যত বড় নামাজি হন না কেন, আল্লাহ আপনারে বহু পছন্দ করে, মায়া করে, মোহব্বত করে। নবীর মিল্লাতে আপনাকে শোয়াইতো না, কথা কোন ঠিক নেই? নবীর মিল্লাতে শোয়াইব, আল্লাহর মিল্লাতে দিত না। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে দিবে। আল্লাহর কোনো মিল্লাত নাই, আল্লাহর কোনো দল নাই। আমার নবীর দল ওই আল্লাহর দল।
সুবহানাল্লাহ।
এই জন্য শাহপুর হুজুর লিখে গেছে, হব্বে রাসূল হব্বে খোদা, বয়াতে রাসূল বয়াতে খোদা, জিকির রাসূল জিকির খোদা, আইনে রাসূল আইনে খোদা, তাজিমে রাসূল তাজিমে খোদা, নূরে রাসূল নূরে খোদা। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আলী কাররামুল্লাহ ওয়াজহাহু ইসলাম জগতের চতুর্থ খলিফা। কত নম্বর? একটু আওয়াজ দিয়ে কই নারী। চতুর্থ নম্বরের খলিফা, পাক পাঞ্জাতনের সদস্য। মারহাবা কয় না? এবারের ঈমান আছে কি নাই? নামাজি না বেনামাজি? আরো জোরে বলেন, নামাজি না বেনামাজি? আলী কত বড় নামাজি, একটু মনোযোগ দেন গো বাবা। যুদ্ধের ময়দানে আলী কারামুল্লাহ ওয়াজ্জাহুর ফায়ে দিয়া রানে দিয়া বিষাক্ত লোহার তীরে ঢুকে গেছে। আলীর রান মোবারক ফুলিয়া গেছে, মরক্ত জমিয়া গেছে, এখন ফুলিয়া গেছে। এর মসজিদে নববীতে আলী যাইতে পারে না, কষ্ট হয় বিদাতি, ঘরের মধ্যে নামাজ আদায় করে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, হে সাহাবারা, আমার আলীর কেন দেখা যায় না? সাহাবারা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী কারামুল্লাহ ওয়াজ্জাহুর রান মোবারক ফুলিয়া গেছে, ইগো বিষাক্ত রক্ত, বিষাক্ত লোহার তীর ওনার রানের মধ্যে এখনো ঢুকা আছে। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবারা, এখনো কি আলীর শরীর থেকে বিষাক্তময় ইরে লোহার তীরটা কি খোলো নাই? বলে, হুজুর গো, বহু চেষ্টা করছি গো নবী, হযরত আলীরে যখন খুলতাম যাই, এই অপারেশন করতে চাই, যখন আমরা অপারেশন করার ব্যবস্থা করি, অপারেশন করার সময় আলী এমন ভাবে একটা জিলকি মারে, আলীর জিম্মিতে ইরে আলীর জিলকানিতে সারা পৃথিবীটা কম্পবানে হইয়া যায়। এখনকার যুগে অপারেশন করলে কিন্তু বেহুশ করায়, কথা কয় না। আলীরে বেহুশ করাইব কি দিয়ে? ওই টাইমে বেহুশের ওষুধ ছিল না ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যার কারণে আলীরে অপারেশন করতে পারে না, তীরটা খুলতে পারে না। আলী যখন একটা জিলকানি দেয়, সারাটা দুনিয়াটা কম্পমান হয়ে যায়। আমার নবীজি ডাক দিয়ে কয়, সাহাবারা, এমনি ভাবে আমার আলীর অপারেশন করা যাবে না। সাহাবারা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার আলী থেকে দেখো থেকে কেমনি কিভাবে বিষাক্ত লোহার তীরটা খুলবো গো নবী? আমার নবীজি ডাক দিয়ে কয়, হে সাহাবারা, আমার আলী যখন নামাজ নিয়ত করবে তখন আমার আলীরে তোমরা অপারেশন করিও। সাহাবায়ে কেরাম চতুর্দিকে যন্ত্রপাতি লইয়া, ছুরি টুরি লইয়া, বাবারে আলী যখন নামাজের নিয়ত করলেন, কাটিয়ে কাটিয়ে লোহার বিষাক্ত তীরটা বের করে দিলেন। আলী ডাইনে বামে সালাম ফিরাইয়া দেখতেছে শুধু রক্ত আর রক্ত। আলী ডাক দিয়ে কয়, হে সাহাবারা, এত রক্ত কিসের দেখা যায়? এবার সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, হুজুর আপনার অপারেশন সাকসেস। আলী ডাক দিয়ে কয়, কসম খোদার, আল্লাহর কসম খাইয়ে কই, আমি আলী রে যে তোমরা অপারেশন করছো আমার দেহের খবর ছিল না। কত মুসলমান আমরা নামাজ পড়ি, অতি পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। কথা কয় বহুত আন্তর্জাতিক চোর আছে, এটা নামাজও ঠিক চুরিও ঠিক। কথা কন, ওরে নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ হইবে কবুল কেমনে কর আশা, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর। ও তুই পড়লি নামাজ ধরলি নামাজ, পড়লি নামাজ ধরলি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, কথা কয় না, দেয়নি। যত গরম বাড়বো মশা মশা ততই বেশি বাড়বো, গুনগুন করে ডাক দিব। যখন নামাজে নিয়ত করবেন তখন মশাটা জানবো যে এখন তো নড়াচড়া করা যাবে না, এই আমার সুযোগ যা এ বসলো। বাবারে যখন রক্তটা টান দিতেছে তখন নামাজে নামাজ ফালাইয়া মশাটারে থাবড় দিয়া মারা ফালাইছে। নামাজের ভেতরে তোমায় মশায় কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর। ও তুই পড়লি নামাজ ধরলি নামাজ, পড়লি নামাজ ধরলি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজ রে লইলি না খবর। কথা কন, সারাটা বছর নামাজের দাওয়াত দেয়, নবীজির মিলাদ শরীফের কথা শুনলে মুখটা কালো হয়ে যায়। এর নাফাটি আছে কি নাই? এই জন্য আল্লাহ বলেছে ফাওয়াইলুল লিল মুসল্লিন, তোর মতো বহু নামাজিরে মুসল্লিরে আল্লাহ দুজকে জ্বালাইব। কথা কোন ঠিক নেই? বহু মুসল্লি আছে পরের হক নষ্ট করে, আর একবার ক্ষেতের সারের পানি নিজের ক্ষেতের দিকে ঢুকাই দেয়, আছে কি নাই? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, কি লাভ হইব নামাজ পড়িয়া? অথচ আল্লাহর কোরআনে আল্লাহ সতর্ক করে দিছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় যিনি নামাজ পড়বে নামাজ তারে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহ। বেড়া দিছে খেত খাইব করি, ছাগল গরু ডুববো করি, অন বেড়ায় খেত খাইয়া লাগে। কথা কয়।
ভাইরে, তার ইমানের মধ্যে গন্ডগোল আছে, তার নবীর ভালোবাসার ভিতরে গন্ডগোল আছে। কথা কন, গন্ডগোল যদি না থাকে, ইমানের মধ্যে যদি ঘাটতি না থাকে, এই নামাজি ব্যক্তি চুরি করতে পারে না, নামাজি ব্যক্তি সন্ত্রাসী করতে পারে না, নামাজি ব্যক্তি পররক নষ্ট করতে পারে না, নামাজি ব্যক্তি মা বাবার মনে কষ্ট দিতে পারে না। কথা কন ঠিক নেই? তার ইমানে গন্ডগোল, তার ইমানের মধ্যে বাবারে ঘাটতি আছে। ইমান হারা মুসল্লি ভাই, ইমান হারা মুসল্লি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। কথা কন। ওরে না জানিয়া মূল কাহিনী, না জানিয়া মূল কাহিনী কেন কর তালি বালি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। ইমান হারা মুসল্লি ভাই, ইমান হারা মুসল্লি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। ও ভাই রে ভাই, কি বলবো নামাজির স্বভাব, সুদের টাকার করে আলাপ। নাউজুবিল্লাহ কয় না। কিসের টাকা? নামাজি চুক্তি করে কিসের? সুদের। বাইরে ভাই, কি বলবো নামাজির স্বভাব, স্বভাব অর্থ চরিত্র, স্বভাব অর্থ কি? কি বলবো নামাজের স্বভাব, সুদের টাকার করে আলাপ, মুখে দাঁড়ি মাথায় সুন্দর টুপি, ওরে ডিলা ডালা পাঞ্জাবি গায়ে অন্তরে কয়লার কালি, ডিলা ডালা পাঞ্জাবি গায়ে অন্তরে কয়লার কালি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। ইমান হারা মুসল্লি ভাই, ইমান হারা মুসল্লি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। ও ভাই রে ভাই, আল্লাহ পাকের কোরআনে কয় একদল নামাজিরা রয়, ওই নামাজি হবে জাহান্নামী। ওরে সূরা এ মাউনের কথা জালালিয়ে দেয় বলি, সূরা এ মাউনের কথা জালালিয়ে দেয় বলি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। ইমান হারা মুসল্লি ভাই, ইমান হারা মুসল্লি, ব্যাঙের মতো কেন কর ফালা ফালি। নাউজুবিল্লাহ বলেন। নামাজ পড়লে যে আপনি আরবের কুরমা খাজুর হয়ে গেছেন তাই নয়। হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীজির মুহাব্বত যার অন্তরে থাকবে সে পরেরও খাইতে পারে না। কথা কোন ঠিক নেই? সে মা বাবার মনে কষ্ট দিতে পারে না, আমার ভাইয়েরা, সে সন্ত্রাসী করতে পারে না, সে তো সুদ খাইতে পারে না, সে পররক নষ্ট করতে পারে না। কথা কোন ঠিক নেই? আল্লাহ রাসূলের নাম জফর এমন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভেতরে রে বলেন আল্লাহ রাসূলের নাম জফর এমন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে। ওরে কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, হাসর মিজানে কিন্তু পরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফর এমন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। কথা কয় না। কত সাধুয়ানদের দেখলাম।